আমরা সকলেই চাই আমার যেন একটা উপযুক্ত মনের মতো একজন জীবনসঙ্গী হয়। আমরা এটা কখনোই ভাবি না আমি আমার সঙ্গীর উপযুক্ত বা মনের মতো কিভাবে হব। সত্যি কথা বলতে যে দাম্পত্য জীবনে একে অপরের মনের মতো হওয়ার মনোভাব নিয়ে সংসার জীবনে যারা প্রবেশ করে তারাই জীবনের সুখের চাবিকাঠি খুঁজে পায়। আর যারা কিছু শব্দের সমষ্টি নিয়ে বসে থাকে, ভাবে আমার যে জীবনসঙ্গী হবে তার মধ্যে এই এই গুণগুলো থাকতে হবে বা আমাকে এমন এমনভাবে প্রাধান্য দেবে, আমার মনের মতো হবে, তারা কখনো নিজে সুখ পাবে না এবং তার সঙ্গীও তার কাছে থেকে সুখী হবে না। কারণ আমরা কেউ কারো মতো নই। একজন মানুষ কখনোই অন্য আরেকজনের পুরোপুরি মনের মতো হয়ে জন্মায় না। কেউই একশোতে একশো শতাংশ মনের মতো সঙ্গী খুঁজে পাবে না। কিছুটা মনের মতো হবে, আর বাকিটা দুজন দুজনের পছন্দ, চাওয়া পাওয়া, ইচ্ছা অনুযায়ী নিজেদের তৈরি করে নিতে প্রস্তুত থাকতে হবে। বিখ্যাত একজন লেখক তার গ্রন্থে লিখেছিলেন, কোনো বিবাহিত মানুষ সুখী হতে পারে না যদি না সেই আনন্দে দুজনেরই সমান ভাগ থাকে। এটা কখনোই সম্ভব নয় যে দুজন মানুষের ধ্যান ধারণা, মনোভাব সবই একই রকম হবে। হ্যাঁ, এটা মাথায় রাখা প্রয়োজন যে আমার পাশের মানুষটা পুরোপুরি আমার মনের মতো হবে না, কিন্তু আমি তার মনের মতো হওয়ার চেষ্টা করব। সে কি সে ভালো থাকে, আমি কি করলে সে খুশি হয়, আমার কোন ব্যবহারে সে আনন্দ পাচ্ছে, আমার কোন কাজে বা কোন কথায় সে কষ্ট পাচ্ছে, কিংবা তার মন কি সে খারাপ হচ্ছে বা ভালো হচ্ছে, এগুলো যদি আমরা দুজনেই দুজনের প্রতি লক্ষ্য রাখি তাহলে সম্পর্কটা খুব সহজ সরল হয়ে উঠবে। মনোবিজ্ঞানীরা এবং মনোবিশেষজ্ঞরা বলে জীবনসঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা খুবই প্রয়োজন। এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ। এই কথাটা আমরা প্রায়ই শুনি, কিন্তু এর গভীর অর্থ কখনোই উপলব্ধ করি না। একজন প্রিয় বন্ধুর সঙ্গে আমরা যেভাবে সমস্ত কথা শেয়ার করি, তার সঙ্গে যেমন কোনো আড়াল আবডাল থাকে না, ঠিক তেমনইভাবে কি আমরা আমাদের জীবনসঙ্গীর সঙ্গে মিশি? যদি মিশি তাহলে সে সম্পর্ক মধুর হতে বাধ্য। আমরা যতই আধুনিক হই না কেন, যে স্ত্রী তার স্বামীর মন বুঝে চলতে পারবে সে সংসার ততই সুখী হবে। কোনো সম্পর্ক সুন্দর, মধুর, সুস্থ রাখতে স্ত্রীদের ভূমিকা অপরিসীম। কারণ একটি মেয়ে যতটা ত্যাগ স্বীকার করতে পারে, যতটা নরম হতে পারে, একটি ছেলে সেটা পারে না। কিন্তু ছেলেদের মনও খুব নরম, তবে ওরা কোনো বিষয়ে পদক্ষেপ নিতে লজ্জা করে বা ভয় পায়। একটি মেয়ে একটি ছেলের জীবন আমূল পাল্টে দিতে পারে। স্ত্রীর সহানুভূতি সম্পূর্ণ হাত একটি ছেলেকে সাফল্য শীর্ষতম স্থানে পৌঁছায়। আবার একটি ছেলে যদি ইচ্ছা করে তাহলে তার স্ত্রীর জীবন নতুনই মুড়ে দিতে পারে। আর এজন্য প্রয়োজন দুজন দুজনকে বোঝা, আত্মার সঙ্গে আত্মার মিলন ঘটানো। স্বামী স্ত্রী দুজনের মিলিত আকাঙ্ক্ষাই স্বামীর সাফল্যের পথ নির্দেশিত হয়। এক্ষেত্রে উচিত স্বামীকে প্রেরণা যোগানো, আর স্বামীর কর্তব্য কোনো সুদূর প্রসারিত সিদ্ধান্ত গ্রহণ করা। স্বামী স্ত্রীর ভালোবাসা শুধুমাত্র প্রেমের প্রসন্ন দৃষ্টির মধ্যে সীমাবদ্ধ থাকে না। আদর্শ দম্পতির সর্বশ্রেষ্ঠ প্রেম আর ভালোবাসা হলো পরস্পরের হৃদয়কে, মনকে জানতে চাওয়া, বুঝতে চাওয়া। একজন জীবনসঙ্গী কতটা সাবলীল, কতটা গুরুত্বপূর্ণ হওয়া উচিত তার উদাহরণ শুনি চলুন। এখানে যে কাহিনীটি বলছি সেটি হলো ঊনবিংশ শতকের শেষের দিকের। একজন মিস্ত্রি আমেরিকার মিশিগান রাজ্য ইলেকট্রিক লাইট কোম্পানিতে কাজ করতেন। প্রতিদিন দশ ঘন্টা কাজ করে সে মাত্র এগারো ডলার উপার্জন করতেন। কিন্তু রাতে বাড়ি এসে বিশ্রাম না নিয়ে সে বিশেষ এক ধরনের ইঞ্জিন তৈরির কাজে ব্যস্ত হয়ে থাকতেন। তার সেই কাজের কেউ দাম দিত না বা কেউ বিশ্বাস করতো না যে সে ওই কাজে জীবনে কখনো সফলতা পাবে। কিন্তু একমাত্র তার স্ত্রী বিশ্বাস করত যে তার স্বামী একদিন অবশ্যই সফল হবেন। তার শত কাজের মধ্যেও সে তার স্বামীকে এই কাজে সাহায্য করতেন। স্ত্রীর এই সামান্য ভূমিকা স্বামীর মধ্যে এনেছিল আত্মবিশ্বাস ও অনুপ্রেরণা। অবশেষে আঠারোশো তিরানব্বই সালে এক বিচিত্র ঘটনা সকলকে অবাক করে তোলে। একদিন পাড়াপড়শিরা ক্রমাগত কিছু অদ্ভুত শব্দ শুনতে পেয়ে আশ্চর্য হয়ে গেল।
তারা পথের দিকে তাকিয়ে দেখে সেই পাগল যুবকটি ও তার স্ত্রী ঘোড়াবিহীন একটি গাড়িতে করে রাস্তা দিয়ে চলছে। তখন ঘোড়া ছাড়া গাড়ি যে চলতে পারে সেটা গ্রামের মানুষের ভাবনার বাইরে ছিল। তাই তারা নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছে না। পরিশ্রম, প্রচেষ্টা এবং পাশের মানুষটার শক্ত হাতের দ্বারা জন্ম নিয়েছিল একজন অনন্য প্রতিভাধর। এই অসীম প্রতিভাধর যুবকটি হলেন হেনরি ফোর্ড, যিনি মোটর গাড়ি আবিষ্কার করে সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছিলেন। তিনি বলতেন, আমার আমিকে আবিষ্কার করতে সক্ষম হয়েছি আমার পাশের মানুষটার জন্য। হ্যাঁ, জীবনসঙ্গী এমনই হওয়া উচিত। এবারে যে ঘটনাটি উল্লেখ করব আমি, সেটি আপনাকে গালে হাত দিয়ে গভীর ভাবনার জগতে টেনে নিয়ে যেতে বাধ্য করবে। এই কাহিনীটি এগারো নভেম্বর দুই হাজার আঠারো সালের একটি পত্রিকা থেকে সংকলিত। লিখেছিলেন সৌম্য দত্ত। একটি মার্কিন তরুণ দম্পতির রোমাঞ্চকর কাহিনী। তাদের বয়স সবে আটাশের চৌকাঠ ছুঁয়েছে, কিন্তু এই বয়সেই তারা অসাধ্য সাধন করেছে। তারা শহরের আতিশয্যা মোড়া নিশ্চিত জীবনের ডোর খুলে অনিশ্চয়তার জীবনে গা ভাসিয়ে দিয়েছেন। আচ্ছা, আপনার জীবনসঙ্গীটি যদি বলে চলো আরাম বিলাসিতাময় জীবন ছেড়ে এক অনিশ্চিত জীবনের খোঁজে চলে যাই সারা জীবনের জন্য, আপনি কি তার কথায় রাজি হবেন? চলুন মূল গল্পটি শুনি আগে। এই বাস্তব গল্পের নায়ক নায়িকা জন আর জুলি। জুলি ফ্রিল্যান্সার, ইলাস্ট্রেটর এবং ডিজাইনারও। সে বাচ্চাদের জন্য বেশ কয়েকটি ভেগান বইয়ের অলঙ্করণ করেছেন। জনও একটি ভালো চাকরি করে, কিন্তু হঠাৎ তাদের এই ইটকাট পাথরের জীবন অসহ হয়ে উঠল। তারা প্রথাগত জীবনযাপন থেকে মুক্তি পেতে চাইছিল, যেখানে অফিসের কোনো তাড়া নেই, নেই ডেডলাইনের চাপ, দিনগত কাজ সেরে ঘরে ফেরার ক্লান্তি নেই, কাছের মানুষটাকে সময় দিতে না পারার অভিযোগ নেই। এ যেন দুজনের একান্তে নিভৃতে বাস, এ যেন এক স্বপ্নের ঘোর, এক দুই দিনের কষ্টার্জিত কিছু নয়, এ সফর জীবন চিরতরে। হ্যাঁ, তারা দুজনেই গাড়ি বাড়ি সমস্ত সম্পত্তি বেচে বেরিয়ে পড়ে অজানার সন্ধানে। তারা ভেসে যায় আদরের নৌকায়। তারা জলপথে নিত্য নতুন দ্বীপে সফর, সমুদ্রের বুকেই বাকি জীবন কাটিয়ে দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। দুই হাজার সতেরো সালের মাঝামাঝি একটি পঁয়ত্রিশ ফুট তিন ইঞ্চি লম্বা এবং বারো ফুট চওড়া সেলবোটার নিয়ে বেরিয়ে পড়েন। তারা আজীবন এভাবেই সমুদ্রের বুকেই জীবন কাটাবে স্বপ্নের মতো। বয়স বেশি হলে কি হবে তা নিয়ে ভাবে না এই দুই তরুণ তরুণী। তারা জানিয়েছেন এই ইট কাঠ পাথরের জগৎ আর কোনোদিনও ফিরবে না। তারা সব পিছুটান ছেড়ে ভাসিয়েছেন তাদের আদরের নৌকা, যার কুল নাই সীমা নাই, অথৈ দরিয়া শুধু পানি আর পানি। না, আপনাকে এত কিছু করতে বা এতটা ঝুঁকি নিতে আমি বলছি না, তবে পাশের মানুষটার মন বুঝে তার সুখের দুঃখের সঙ্গী হলে কেমন হয়? কেউ কারো উপরে কিছু চাপিয়ে না দিয়ে নিজের ইচ্ছা মতো অন্যজনকে চলতে বাধ্য না করে একে অপরের মতামতকে প্রাধান্য দিলে কেমন হয়? দুটি মানুষের যদি সুন্দর স্বচ্ছ মানসিকতা থাকে তাহলে জীবনটা বড়ই সুন্দর। কে কতটা কার জন্য কি করলাম বা জীবনে কি কি ত্যাগ করলাম তার হিসাব রাখবেন না। কেবল এতটুকুই মাথায় রাখুন, দুজনে ভালো থাকবো, সঙ্গে পরিবারের সবাইকে ভালো রাখবো, তার জন্য দুজনেই ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবো। জীবন বড়ই সুন্দর যদি একে অপরের পরিপূরক হয়ে ওঠা যায়। কাছের মানুষের ভালোবাসা ছাড়া জীবন অর্থহীন। পরিশেষে বলার, জীবনসঙ্গী কেমন হওয়া উচিত তার কোনো নির্দিষ্ট ব্যাখ্যা নেই। জীবন তো একটা সমুদ্রের মতো, যেখানে মাঝে মাঝেই ঢেউ আছড়ে পড়বে, কখনো প্রবল বেগে ঝড় উঠবে, তবে সবকিছুকেই সামলানো সম্ভব যদি হাতে থাকে একটি শক্ত হাত। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এর জন্য পরিবারের শিক্ষা খুব গুরুত্বপূর্ণ। জীবনসঙ্গিনীর সঙ্গে কেমন আচরণ করা উচিত তার শিক্ষা শুরু করানো দরকার পরিবার থেকে। সঙ্গে আমাদের প্রথাগত শিক্ষার সঙ্গে সঙ্গে জীবন পরিচালনার শিক্ষাও দেওয়া উচিত, কারণ সব শিক্ষাই বেকার হয়ে যাবে যদি জীবনে মনে সুখ না থাকে। আর কি করে বা কিভাবে সুখী হতে হয়, কি করলে জীবন মধুরতম হয়ে উঠবে, তার জন্য শিক্ষা দেওয়া উচিত সবকিছুর আগে। কিন্তু আমরা এটাতেই বড্ড অবহেলা করি, যার মাসুল নিজেকেই গুনতে হয় আজীবন। আমি আবারও বলছি, আমার জীবনসঙ্গী কেমন হবে এটা না ভেবে আমি কিভাবে সব জায়গায় সব পরিস্থিতিতে পাশের মানুষটার সঙ্গে মানিয়ে চলতে পারবো সেভাবে নিজেকে তৈরি করতে হবে। এই প্রচেষ্টা যদি দুজনেরই থাকে তাহলে কখনো সম্পর্কের মধ্যে বিবাদ বাঁধবে না, এটুকু বলা যায়। সর্বোপরি সবার প্রতি অনেক শুভেচ্ছা রইল Future Medics Education পক্ষ থেকে।
সাইকোলজি এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
Thanks for watching. Allah Hafiz.